চাকমা মায়াজাল, ঠিক আছে? চাকমা মায়াজাল পিডিএফ কি আছে না আছে আমি এর আগেও ভিডিওতে রিভিউতে দিয়েছি, তারপর আবার বলি। হ্যাঁ, বান জাদু টোনা কাটার বিদ্যা, তারপর আসেন আর কি আছে, বাড়িঘর বন্ধ করা, তারপর আসেন আর কি আছে দেখাই, বশীভূত করা, তারপর আসেন ছোট বাচ্চার কান্না। এটা কিন্তু 7 খণ্ড আছে এক এক। এই চাকমা তান্ত্রিক নিদান, এটা এক একে 7টি খণ্ড আছে আমার কাছে পিডিএফ ফাইল, 7 খণ্ড, একটা দুই খণ্ড না, 7 খণ্ড আছে এক একে, ঠিক আছে? আরও ক্লিয়ার ক্লিয়ার পিডিএফ আছে, এটা 7 খণ্ডই আছে, 7 খণ্ড রিভিউ আমি আস্তে আস্তে দিতেছি। এখন দেখাচ্ছি, দাঁড়ান আগে দেখাচ্ছি চাকমা মায়াজাল, ঠিক আছে? তো আমি আগে দেখানো শেষ করতেছি এই মায়াজালটা একদম ক্লিয়ার পানি মতো। তো যাই পরবর্তী খণ্ডের ভিতরে আমি এইসব বিষয় বলতেছি কি আছে না আছে। এটাতে অনেক কিছু আছে, দেখেন শত্রুকে পেট কামড়ে আপোষ করা, তারপর আসেন শত্রুকে অগ্নিবাণ, মানে এদের বান মারা বেশি দেখা যায়, পালাতক কি শত্রুকে পুতুল চালানি, পুতুল বান, শত্রু পেটে, মানে বানটা বেশি দেখা যায় এটার ভিতরে। তো যাই হোক, পরবর্তী পার্টগুলো নিয়ে আসতেছি, সবগুলো পার্ট দেখলে বুঝতে পারেন কি কি আছে না আছে শার্ট পারে। প্রয়োজন হলে শুধু ইমো WhatsApp নাম্বারে মেসেজ করেন, ইমো WhatsApp নাম্বার স্ক্রিনে আছে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।